দিল্লির অ্যাপোলো হসপিটালের চর্মরোগ বিশেষজ্ঞ ডিএম মহাজন বলেন, তোমরা কিন্তু আদা ব্যবহার করে তোমাদের চুল পড়া 90% কমিয়ে ফেলতে পারো। আর আজকে আমি তোমাদেরকে আদা দিয়ে একটি রেমেডি বানিয়ে দেখাবো, যেটার ব্যবহারে তোমাদের চুল অনেক বেশি ঘন হবে, তোমাদের চুলের খুশকি দূর হবে, প্লাস চুল পড়া একদমই কমে যাবে। আর এটা জাস্ট একবার ব্যবহার করলেই দেখবে তোমাদের চুল পড়া একদম ভ্যানিশ হয়ে গিয়েছে, কোনো চুলই পড়ছে না। হাইয়েস্ট হলে 10 থেকে 12টা চুল পড়বে প্রতিদিন। তোমরা তো ইউটিউবে অনেক রেমেডি দেখেছো, কিন্তু কিছু রেমেডি চুলে কাজ করেছে, কিছু রেমেডি কাজ করেনি। কিন্তু আজকে আমি যে রেমেডিটা দেখাবো সেটা আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমাদের চুলে কাজ করবেই করবে। আপুরা প্লাস ভাইয়ারা সবাই কিন্তু এই রেমেডিটা চুলে ব্যবহার করতে পারবে। আর এটা ব্যবহার করলে চুল পড়া একদম ভ্যানিশ হয়ে যাবে, এটা আমার গ্যারেন্টি। আর তোমাদেরকে আমি প্রমিস করে বলছি, এটা তোমাদের চুল পড়া একবারই কমিয়ে ফেলবে। কিছুদিন আগে আমার চুল পড়া অনেক বেশি বেড়ে যায় আর আমি একদম পাগলের মতো হয়ে গিয়েছিলাম, কারণ মাথায় তো মাত্র এই কয়টা চুল, তাও যদি পড়ে যায় তাহলে আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে। মানুষ দেখতে যতই সুন্দর হোক, চুল যদি না থাকে মাথায় তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। তো কিছুদিন আগে আমার অনেক বেশি যখন চুল পড়ছিল তখন আমি ভেবেই পাচ্ছিলাম না যে আমি আসলে কি ব্যবহার করব। কোনো কিছুতেই আমার চুল পড়া বন্ধ হচ্ছিল না। প্লাস আমি যখন হাত দিয়ে এভাবে করে টান দিতাম চুল, তখন আমার অনেকগুলো চুল পড়তো, মানে পুরো ঘরে বিছানা সব কিছুতে চুল আর চুল ছিল। তো পরে আমার মনে হলো একটু আদা ব্যবহার করে দেখা যাক, আদার রস তো আমাদের চুলের জন্য অনেক বেশি ভালো, তো কেননা একটু আদার রস ব্যবহার করেই দেখি। তারপরে আমি আদা নিলাম, আদা দিয়ে একটা অনেক পাওয়ারফুল রেমেডি বানিয়ে ফেললাম, যেটার ব্যবহারে আমার চুল পড়া 90% কমে গিয়েছে। কারণ আজকে আমি চুল আঁচড়েছি, আমার 10 থেকে 12টার মতো, মানে এক সাইড থেকে 6-7টা পড়েছিল, আরেক সাইড থেকে 4-5টার মতো পড়েছিল, ওই ধরতে গেলে 10-12টার মতো আমার চুল পড়েছিল পুরো মাথা থেকে আর কি। তো আমি তো অনেক হ্যাপি ছিলাম যে অ্যাট লাস্ট আমার চুল পড়া কমাতে পেরেছি আমি। দিল্লির অ্যাপোলো হসপিটালের চর্মরোগ বিশেষজ্ঞ ডিএম মহাজন বলেন, আদায় থাকা জিঞ্জারল উপাদান মাথার ত্বকের রক্ত সঞ্চালন অনেক গুণ বাড়িয়ে দেয়, যাতে চুল পড়া একদমই কমে যায় আর চুলের বৃদ্ধি অনেক বেশি বেড়ে যায় আর চুলের স্ক্যাল্প একদমই ক্লিন থাকে। আমি বারবার বলছি, আদার রস ব্যবহারে আপনাদের কিন্তু চুলে কখনোই খুশকি হবে না, স্ক্যাল্প একদম ক্লিন থাকবে সব সময়। তো এত পাওয়ারফুল একটা রেমেডি তোমাদের সাথে শেয়ার না করলে হয় বলো, তাই তাড়াতাড়ি করে তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি চলে আসলাম। তাহলে চলো আমরা দেখে নেই এটা কিভাবে বানাবো এবং কিভাবে চুলে অ্যাপ্লাই করব। তো প্রথমে নিয়ে নিতে হবে আদা, আর আদাটা তোমরা তোমাদের চুলের পরিমাণ মতো নিয়ে নিবে। এরপরে নিয়ে নিতে হবে রোজমেরি অয়েল আর ক্যাস্টর অয়েল। তো আমার কাছে রোজমেরি আর ক্যাস্টর অয়েলটা মিক্স করাই ছিল, সেটাই আমি এখানে ব্যবহার করছি। আর আমি এখানে তেলের পরিমাণটা অনেকটা কম নিচ্ছি, কারণ আমি চাচ্ছি যে আদার রসটাই যেন বেশি আমার চুলের স্ক্যাল্পে ঢুকে, তো এর জন্য আমি আদার রসটাই বেশি করে নিয়ে নিয়েছি। তোমরা যদি ক্যাস্টর অয়েল ইউজ করতে না পারো সেক্ষেত্রে তোমরা রোজমেরি অয়েলটা অবশ্যই ইউজ করার ট্রাই করবে, এটা আমাদের চুলের জন্য খুব বেশি ভালো। তারপরে এটা মিক্স করে নিতে হবে। মিক্স করে এটা পরিষ্কার চুলে অ্যাপ্লাই করতে হবে। তো এরপরে তুলো নিয়ে নিতে হবে, তুলো দিয়ে আদার রসটা চুলের স্ক্যাল্পে লাগাতে হবে। আর এটা আমি চুলের আগায় অথবা পুরো চুলে লাগাবো না, আমি জাস্ট স্ক্যাল্পেই লাগাবো। পুরো চুলে আমি আবার পরবর্তীতে তেল অ্যাপ্লাই করে নিব। এটা অ্যাপ্লাই করার পরে খুব ভালোভাবে চুলটা মাসাজ করতে হবে। মাসাজ করলে কিন্তু এটা চুলে আরও ভালোভাবে কাজ করবে। আমি পুরো চুলে রেমেডিটা অ্যাপ্লাই করে নিয়েছি। এরপরে চুলটা খোপা করে প্রায় 2 ঘন্টার মতো আমি এটা রেখেছিলাম চুলে। তোমরা চাইলে কম বেশি করে রাখতে পারো, কিন্তু কম হলেও 1 ঘন্টা এটা চুলে রাখতে হবে। তারপরেই শ্যাম্পু দিয়ে ওয়াশ করে ফেলতে হবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু চুলে শ্যাম্পুটা বেশিক্ষণ রাখবে না, শ্যাম্পুটা দিয়ে সাথে সাথে ক্লিন করে ফেলবে চুলটা। শ্যাম্পুতে অনেক ধরনের কেমিক্যাল থাকে যেটা আমাদের চুলের স্ক্যাল্পের জন্য একদমই ভালো না। তো তোমরা শ্যাম্পুটা তাড়াতাড়ি করে দিয়ে পুরো চুল দিয়ে তাড়াতাড়ি করে অনেক বেশি পানি দিয়ে চুলটা ওয়াশ করে ফেলবে। এই তো এভাবে তোমরা ব্যবহার করবে, তারপরেই দেখবে ম্যাজিক, তোমাদের চুল পড়া একদমই কমে যাবে জাস্ট একবার ব্যবহারে। আর তোমাদের যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে একবার ব্যবহার করেই দেখো, তারপরেই দেখবে তোমরা এই রেমেডিটার ফ্যান হয়ে যাবে। এই রেমেডিটা আমার চুলে অনেক বেশি ভালোভাবে কাজ করেছে। আরও কিছু রেমেডি রয়েছে, আমি কিন্তু পরবর্তীতে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর সেই রেমেডিগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে আমার এই চ্যানেল এবং ফেসবুক পেজটা লাইক ফলো দিয়ে রাখতে হবে। আর আজকের এই ভিডিওটি প্লিজ সবাই শেয়ার করে দিবে। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি স্কিন কেয়ার অথবা হেয়ার কেয়ার বিষয়ে কোনো ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু তোমরা আমার ফেসবুক পেজে আমাকে মেসেজ করতে পারবে, অথবা তোমরা আমাকে কিন্তু এই ভিডিওর কমেন্টে কমেন্ট করতে পারবে।